এটা পাইকারি রেট মাত্র 300 টাকা এক পিস।
তো ফার্স্ট এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, আমি যদি কাছ থেকে দেখাই যে এই সেলাই রয়েছে, সেলাই কিন্তু কমপ্লিট করা। আর একটি কাটা শাড়ি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলোরও পাইকারি প্রাইস মাত্র 300 টাকা। কোনো কাটা নেই, ছোটো করে একটা এমব্রয়ডারি কমপ্লিট করা আছে।
এই যে শুধুমাত্র কিন্তু এখানে একটি সেলাই রয়েছে নাকি। 1100 টাকা দামের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। এখানে কিন্তু কোনো কিছু খুঁজেই পাওয়া যাচ্ছে না, আপনারা হয়তো খুঁজে পাবেন না। এই যে আরও একটি শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে জাস্ট একটি এই যে সেলাই রয়েছে, এই সেলাইয়ের কারণে কিন্তু এই শাড়ির দাম 3 থেকে 4 গুণ কিন্তু কমে গেছে। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। জাস্ট এইখানে কিন্তু একটু সেলাই রয়েছে। ঈদ অফার 6 হাত লুঙ্গি মাত্র 210 টাকা পিস। এই যে দেখুন মাত্র 210 টাকার লুঙ্গি, অসাধারণ দেখতে কিন্তু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তা আমি আজকে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাট, যেটা বাংলাদেশের দ্বিতীয় কাপড়ের হাট নামে খ্যাত। তো দেখুন আজকে আপনাদেরকে দেখাবো কাটা শাড়ি। তো আজকে কাটা শাড়ি নিয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে। আর এই ভিডিওটা শুরু করতেছি ঠিক খাজনা ঘরের সামনে থেকে। এই যে দেখুন যে খাজনা ঘর রয়েছে, আর এই যে মেন গলি রয়েছে, এই খাজনা ঘরের সামনে যে নুরু চেয়ারম্যান মার্কেট রয়েছে, সেই মার্কেটেরই দোতলায় কিন্তু রয়েছে কাটা শাড়ি ঘর। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাটা শাড়ি ঘরে চলে যাই। আর দেখুন এই যে নুরু চেয়ারম্যান মার্কেট রয়েছে, সেই মার্কেটের ঠিক এদিক দিয়ে উঠে হাতের বাম পাশে কিন্তু সিঁড়ি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাটা শাড়ির ঘরে কিন্তু চলে যাই। এই যে দেখুন এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা উপরে উঠলে পেয়ে যাবেন কাটা শাড়ি ঘর। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা যে কাটা শাড়ি ঘরটি রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি। তো এর আগে এই কাটা শাড়ি ঘরটা ছিল খাজনা ঘরে, আর এখন খাজনা ঘর থেকে শিফট করে কিন্তু চলে এসেছে খাজনা ঘরের সামনে যে নুরু চেয়ারম্যান মার্কেট রয়েছে সেই মার্কেটের দোতলায়। আর আসলে পেয়ে যাবেন এই যে মাহফুজকে পেয়ে যাবেন, আর আমার প্রাণপ্রিয় ভাই এই যে দেখতে পাচ্ছেন ফিরোজ ভাইকে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন কিছু শাড়ি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখানোর পরে আপনাদেরকে একটু দাম সম্বন্ধে ধারণা দিব। দেখুন এখানে প্রচুর পরিমাণে কাটা শাড়ি কিন্তু এখানে রয়েছে, স্তূপ করা কিন্তু রয়েছে।
মিঠাই কাটা ছিল।
এগুলো সবই কিন্তু মিঠাই কাটা শাড়ি। আর মিঠাই কাটা শাড়ির মান কিন্তু একটু ভালো হয় নাকি, মান একটু ভালো হয়।
হ্যাঁ,
তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই যে শাড়ির গাঁট কিন্তু বাঁধা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। এই যে এখানে একটি ক্রেতা কিন্তু বেছে বেছে শাড়িগুলো কিন্তু নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে শাড়িগুলো কিন্তু এখানে রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর শুধু এগুলো না, এগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই পাশেও কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে কাটা শাড়িগুলো এখানে রয়েছে।
কাটা বাদে
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এখানে যে শাড়িগুলো রয়েছে এগুলো হচ্ছে রিপু করা বা এমব্রয়ডারি করা শাড়িগুলো কিন্তু রয়েছে। ছোট্ট একটি ফুটা ছিল, সেখানে কিন্তু এমব্রয়ডারি বা রিপু করে কিন্তু সেগুলো কিন্তু ঠিক করা হয়েছে। সেই শাড়িগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটা শাড়ি, আর এগুলো হচ্ছে রিপু বা এমব্রয়ডারি করা শাড়ি।
আপনারা কিন্তু এই দোকানটিতে পেয়ে যাবেন। আর এই দোকানটি এর আগে কিন্তু খাজনা ঘরেই ছিল, আর এখন খাজনা ঘর থেকে শিফট করে কিন্তু চলে এসেছে খাজনা ঘরের সামনে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের দোতলায় কিন্তু চলে এসেছে। এই যে দেখুন এখানে কি পরিমাণ শাড়ি রয়েছে, আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এদিকেও কিন্তু রয়েছে, এই যে কি পরিমাণে শাড়িগুলো কিন্তু এখানে রয়েছে, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়ি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে। তো দেখুন এই যে এক ভাই কিন্তু দেখতেছে শাড়িগুলো। তো ভাই আপনি কোথায় থেকে এসেছেন?
মনিরামপুর থেকে, যশোর মনিরামপুর।
মনিরামপুর, যশোর মনিরামপুর থেকে ভাই কিন্তু এসেছে। তো ভাই এই কাটা শাড়ির বিজনেস করেন না আরো?
হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে পাইকারি দিই।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো ভাই কিন্তু এখান থেকে নিজে কিন্তু পাইকারি ব্যবসা করে। তো আপনারাও চাইলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন, নিয়ে যেয়ে আপনাদের এলাকায় কিন্তু ব্যবসা বাণিজ্যগুলো চালাতে পারেন। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু স্তূপ করা কিন্তু রয়েছে। ভাই কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি কিন্তু বেচে ফেলেছে। এই যে দেখুন এই ভাই কিন্তু বাছাবাছি করে শাড়িগুলো কিন্তু নিয়ে যাচ্ছে।
আর এগুলো নিচ্ছে
এই যে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে প্রচুর কালার কিন্তু এখানে রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। আপনারা যে যত পিস চান, যে যে ধরনের কালারগুলো চান সব কালারই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। যে কাটা শাড়ি বলে যে 2-10 পিস তা না, এখানে হাজার হাজার পিস শাড়ি কিন্তু রয়েছে। আপনারা বেছে বেছে কিন্তু শাড়িগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
মিঠাই,
তো আমরা কিছু শাড়ি খুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এই যে প্রচুর শাড়ি কিন্তু স্তূপ করা রয়েছে, এইদিকে স্তূপ রয়েছে, এখানে স্তূপ রয়েছে। এই দোকানটা কিন্তু সবে শুরু করেছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে এখনো কিন্তু সেভাবে কিন্তু গোছালো হয়নি। এই যে এদিকেও কিন্তু কিছু শাড়ি রয়েছে। এই যে যারা কাটা শাড়ির ভিডিও চাচ্ছিলেন, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তবে আপনাদেরকে আবারও বলছি, যদি চিনতে না পারেন এই দোকানে আসতে যদি সমস্যা হয় অবশ্যই নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন। এক্স্যাক্টলি ঠিকানা কিন্তু ওনারা কিন্তু বলে দেবে। যদি চাও চিনতে না পারেন লোক পাঠিয়ে আপনাদের কিন্তু খাজনা ঘরের সামনে থেকে কিন্তু রিসিভ করবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে কাটা শাড়ির ভালো একটি কাপড়, এই যে মিঠাই। এই যে কাটা শাড়ির ভিতরে বা শাড়ি জগতের ভিতরে নাম করা একটি ব্র্যান্ড মিঠাইয়ের যে কাটা শাড়িগুলো, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে শুধুমাত্র কিন্তু এখানে একটি সেলাই রয়েছে নাকি, সেলাই কমপ্লিট করা, যে ছিঁড়াও নেই, এই যে সেলাই কমপ্লিট করা রয়েছে।
একটা সেলাই কমপ্লিট আছে, সেলাই কমপ্লিট করা।
আর এটা হচ্ছে মিঠাই শাড়ি। তো এগুলো কেমন কি দাম?
এটা প্রাইস পাইকারি 350 টাকা।
মাত্র 350 টাকা। দেখতে পাচ্ছেন হয়তো মাত্র 350 টাকা হলে এই 1100 টাকা দামের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। এই যে আরও একটি শাড়ি কিন্তু খুলে আপনাদের কিন্তু দেখাচ্ছি, এটা শুধুমাত্র কিন্তু কাটা শাড়ি।
এটা আছে
এই যে দেখুন কাটা শাড়ি, আপনারা ধরতেই পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু, এই যে এখানে কিন্তু একটি এই যে সেলাই কিন্তু করা রয়েছে, এই যে এখানে কিন্তু সেলাই করা রয়েছে।
একটি।
আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে শাড়ির কোন জায়গাটায় খুঁত রয়েছে। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো দেখুন এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। যে যদি কালারগুলো আপনাদের একটু দেখিয়ে দিই, সবগুলো 350 টাকা করে। এই যে মিঠাই যেগুলো সবগুলোই হচ্ছে 350 টাকা। আর মিঠাইয়ের কাপড়টা একটু অন্যরকম নাকি,
জি, এটা অনেক উন্নত মানের কাপড় এটা।
উন্নত মানের, হাজারের উপরে 1100-1200 টাকা 1100-1200 টাকা পিস।
জি, এগুলোর প্রাইস হাজারের উপরে, মানে 1100 1200 টাকা
তো দেখুন, যদি ওই মাঝখানে যদি কাপড়টা একটু কাটা না থাকতো তাহলে এই শাড়িটারই কিন্তু দাম হতো 1100 থেকে 1200 টাকা। এই যে দেখুন, এইখানে কিন্তু সেলাই কমপ্লিট করা রয়েছে, যে কাটা বলে যে কাটা রয়েছে তা না, এখানে কিন্তু সেলাই কিন্তু কমপ্লিট করা রয়েছে। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। আর এই কাপড়গুলো কিন্তু একেবারে অসাধারণ। আমি আবার আপনাদেরকে বলছি, আপনারা এসে দেখে না দেখলে আপনারা বুঝবেন না যে কাপড়গুলো কি অসাধারণ কাপড়। 350 টাকায় 1000 টাকা, 1500 টাকা দামের কাপড় পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। তো দেখুন, আরও একটি কালার কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
300।
এই যে দেখতে পাচ্ছেন, এই কালারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটাও হচ্ছে মিঠাইয়ের কাটা শাড়ি। এই যে মিঠাইয়ের কাটা শাড়ি, আর এর কিন্তু পাড় রয়েছে নাকি, এর কিন্তু অসাধারণ কিন্তু পাড় রয়েছে।
হ্যাঁ, এটা পায়ের জরি পাড়।
আর যে শাড়িগুলোতে পাড় থাকে সেই শাড়িগুলোর দাম একটু কিন্তু বেশি হয়। এই দেখুন, এটাও কিন্তু অনেক বড় শাড়ি। এই যে এখানে জাস্ট একটুখানি সেলাই রয়েছে, এই যে সেলাইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জাস্ট এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন না, আমি যদি কাছ থেকে দেখাই যে এই সেলাই রয়েছে, সেলাই কিন্তু কমপ্লিট করা হয়েছে।
একটি
শুধু সেলাইয়ের জন্য 3-4 গুণ কমে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি একটু আমরা একটু লাল শাড়ি দেখি, একটা লাল শাড়ি একটু দেখাবেন।
300।
এই যে আর একটি ক্যাটাগরি শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কি শাড়ি?
এটা বন্ধন শাড়ি, এটা বন্ধন কোম্পানির শাহী, মানে শাহী বন্ধন শাড়ি, শাহী কোম্পানি
শাহী বন্ধন শাড়ি, এগুলো প্রিন্ট শাড়ি বলে, প্রিন্ট শাড়ি।
প্রিন্ট শাড়ি। হ্যাঁ,
তো দেখুন, এগুলো হচ্ছে প্রিন্ট শাড়ি। আর এটিও কিন্তু কাটা বা খুঁত রয়েছে। আর এই কাটার জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু একেবারে কম মূল্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
300। এটা পাইকারি রেট মাত্র 300 টাকা।
তো পাইকারি রেট হচ্ছে মাত্র 300 টাকা।
এই যে এটা আঁচল,
আপনাদেরকে আবারও বলছি, এই যে দেখুন, শাড়ি কিন্তু আঁচলও রয়েছে, শাড়ির কিন্তু আঁচলও রয়েছে।
এই যে একটি সেলাই
এই যে আপনাদের সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইখানে কিন্তু একটু সেলাই রয়েছে, আর এই সেলাইটির কারণে কিন্তু এই শাড়ির দাম হয়ে গেছে 3-4 গুণ কমে, তাই না? তো এই শাড়ির নতুন দাম কত ভাই?
মাত্র 300। এগুলো নতুন পড়বে 800 850 টাকা পিস।
800 850 টাকা কিন্তু নতুন পড়বে। আর আপনার জাস্ট এই একটু খুঁত থাকবে, আর এই খুঁতের কারণে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়, মাত্র 300।
মাত্র 300 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর কিন্তু অসাধারণ। আচ্ছা, এই শাড়িগুলো কি রং কষ কেমন?
না, এগুলো আমাদের হচ্ছে, এগুলো কোনো রং উঠবে না, এগুলো গ্যারান্টি আছে। মনে করেন ধোয়ার আগ পর্যন্ত আমাদের এই শাড়িগুলো চেঞ্জ আছে। যদি কাস্টমার নিয়ে যেয়ে দু একটা ডিফেক্ট বেশি বেরোয় বা বিক্রি করতে অসুবিধা হচ্ছে, তখন আমাদের এই শাড়িগুলো তারা চেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবে।
দেখুন, এখানে কিন্তু সব অপশনই রয়েছে। এই কাটা শাড়ি ঘরে কিন্তু সব অপশন দিচ্ছে আপনাকে। আপনি চেঞ্জ করে হলেও কিন্তু অন্য অন্য শাড়ি নিয়ে কিন্তু বেচা বিক্রি কিন্তু চালিয়ে যেতে পারেন। এই শাড়িগুলো কিন্তু ব্র্যান্ডের শাড়ি, শুধুমাত্র কাটা বলে এগুলোর দাম একটু কম, একটু না 3 গুণ দাম কিন্তু কমে আপনারা এই কাটা শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন, প্রচুর পরিমাণে শাড়ি, এই যে প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু এখানে কিন্তু স্টক করা রয়েছে। এত শাড়ি কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট এটা পাইকারি দোকান, আর পাইকারি দোকানে শাড়ি খোলাই সম্ভব না। আমরা জাস্ট দু একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এখন একটি রিপু করা শাড়ি দেখাচ্ছি। রিপু করা বলতে এটা কাটা শাড়ি না, জাস্ট একটি ফুটা ছিল বা হালকা কোনো ছিঁড়া ছিল, সেটা এমব্রয়ডারি করে ঠিক করা রয়েছে, সেই শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এগুলোরও পাইকারি প্রাইস মাত্র 300 টাকা। কোনো কাটা নেই, ছোটো করে একটা এমব্রয়ডারি কমপ্লিট করা আছে, শুধু নিয়ে গেলে আপনারা বিক্রি করবেন, কোনো কাটা হবে না।
তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো এই শাড়ি কিন্তু কাটাই পাবেন না আপনারা। এই শাড়িতে জাস্ট একটু খুঁত ছিল, তো সেই খুঁতটা আবার মেরামত করা রয়েছে নাকি?
এটা
সেই কাটাও নাই, জাস্ট এই যে কালারের সমস্যা।
কালারে একটু ডিফেক্ট আছে, তাছাড়া কোনো কাটা নেই।
এই যে দেখুন, এই কালার একটু ডিফেক্ট থাকার কারণে কিন্তু এই শাড়িটার দাম 3 থেকে 4 গুণ কিন্তু কমে গেছে। এমব্রয়ডারি বা রিপু করা শাড়ি বলা হয় এগুলোকে। আর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এগুলো কিন্তু কাটা না, আমি দর্শকদের আবারও বলছি, এগুলো কিন্তু কাটা না, জাস্ট একটি ফুটা বা একটি ছিঁড়া ছিল, ছোট্ট ছিঁড়া ছিল, সেটাকে ঠিক করা রয়েছে কিন্তু। আর এই জন্য এই শাড়িগুলো এমব্রয়ডারি অথবা রিপু করা শাড়ি নামে কিন্তু পরিচিত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু কোনো কিছু খুঁজেই পাওয়া যাচ্ছে না, আপনারা হয়তো খুঁজে পাবেন না। সামান্য কোনো এক জায়গায় সমস্যা ছিল, সেই কারণে কিন্তু এই শাড়িটার দাম 3 থেকে 4 গুণ কিন্তু কমে গেছে। মাত্র পেয়ে যাবেন 300 টাকা করে, মাত্র 300 টাকা করে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখানে প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে, প্রচুর। আপনাদেরকে এত খুলে কিন্তু দেখানো সম্ভব না। এখানে কিন্তু খুলে ফেলেছি আমরা, অনেকগুলো শাড়ি কিন্তু খুলে ফেলেছি। এই যে আরও একটি শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এখানেও কিন্তু একটি শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই শাড়িতেও কিন্তু এখনও কিন্তু কোনো সমস্যা ধরা পড়েনি, তো হয়তো কোনো সমস্যা আছে, না হলে কিন্তু এই দোকানে আসতো না, কাটা শাড়ি ঘরে কিন্তু এই শাড়িটা কিন্তু আসতো না। আরও একটি শাড়ি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কাটা শাড়ি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটাও কিন্তু অসাধারণ দেখতে। তো দেখতে তো অসাধারণ হবে, জাস্ট একটু খুঁত থাকবে শাড়িটায়, জাস্ট একটু খুঁত থাকবে। এই যে দেখুন, এখানে জাস্ট একটি এই যে সেলাই রয়েছে, এই সেলাইয়ের কারণে কিন্তু এই শাড়ির দাম 3 থেকে 4 গুণ কিন্তু কমে গেছে। আর এগুলো কিন্তু একেবারে অসাধারণ, মাত্র 300 টাকা।
মাত্র 300,
এই যে মাত্র 300 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই অসাধারণ কাটা শাড়িগুলো।
মাত্র 300।
এখানে শুধুমাত্র কাটা শাড়ি না, এখানে কাটা শাড়ি রয়েছে, রিপু করা শাড়ি রয়েছে, এই যে লুঙ্গি রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গির স্টক কিন্তু রয়েছে। আরও একটি শাড়ি আপনাদের খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে কাটা শাড়ি। এই যে আরও একটি কাটা শাড়ি কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানে কিন্তু কাটা রয়েছে, আর এই কাটার কারণে কিন্তু এই শাড়ির দামগুলো কিন্তু 3 থেকে 4 গুণ কিন্তু কমে গেছে। আর এর কিন্তু রং কষের গ্যারান্টি রয়েছে। আপনার যদি বিক্রি নাও হয়, আপনার যদি পাইকারি বিক্রেতা হন, যদি বিক্রি না করতে পারেন, অবশ্যই চেঞ্জ করে কিন্তু আরও শাড়িগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আর এখানে অনেকগুলো শাড়ি কিন্তু খুলে ফেলেছি, এত শাড়ি খুলে কিন্তু আপনাদের কিন্তু দেখানো সম্ভব না। আমরা এই কাটা শাড়ি ঘরে কিছু লুঙ্গি রয়েছে, কিছু ব্র্যান্ডেড লুঙ্গি রয়েছে, আনকমন কিছু লুঙ্গি রয়েছে। আমরা এখন চলে যাব সরাসরি ফিরোজ ভাইয়ের কাছে চলে যাব। তো চলুন আমরা কিছু লুঙ্গি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফিরোজ ভাই আমাদের সামনে কিছু লুঙ্গি আপনাদেরকে দেখাচ্ছে। তো আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই লুঙ্গিগুলো কি আপনার কালেকশন নাকি নিজস্ব তাঁতের লুঙ্গি?
এইগুলো আমাদের নিজস্ব তাঁতের লুঙ্গি।
তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এগুলো কয় হাতের লুঙ্গি ভাইয়া?
এগুলা 6 হাতের লুঙ্গি।
6 হাতের লুঙ্গি।
জি, রঙে গ্যারান্টি, ধোয়ার পরও ফেরত, বেচতে না পারলে টাকা ফেরত।
তো এর কি ধোয়ার পর ফেরত?
হ্যাঁ, রং উঠলে যে কোনো সমস্যা হলে ফেরত।
তা একটা ঈদ অফার দিয়ে দেন,
আপনার ঈদ অফার মাত্র আমাদের কাছে কিনতে আসলে 210 টাকা।
মাত্র 210 টাকা।
210 টাকা, যা পুরাদা অনেকজনে দিতে পারবে না,
এটা কি ভিডিওতে না সরজমিনে?
একদম সরজমিনে। এই দেখেন ডিফেন্স,
সরজমিনে। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো সরজমিনে, সরজমিনে 210 টাকা পিস।
সরজমিনে 210 টাকা পিস।
হ্যাঁ, 6 হাত লুঙ্গি,
ঈদ অফার 6 হাত লুঙ্গি মাত্র 210 টাকা পিস, ঠিক তো?
একদম সুতি, অরিজিনাল সুতি।
একদম সুতি, অরিজিনাল সুতি। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছ থেকে, ভিডিওতে সুতি বোঝা যায় না, সুতা বোঝা যায় না, আপনারা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, 2000 পিস 10,000 পিস দিতে পারবেন, যে যত চান আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ অনেক, হ্যাঁ যে যত চাই।
জাস্ট এখানে কিছু স্যাম্পল কিন্তু রাখা রয়েছে
এইগুলা 350-400 টাকা বিক্রি করতে পারবো বাইরে।
বাইরে বাইরে। তো দেখুন মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা। এটা কিন্তু পাইকারি রেট, পাইকারি রেট, হ্যাঁ পাইকারি রেট।
পাইকারি রেট
মিনিমাম আপনাদের 4 পিস নেওয়াই লাগবে, মিনিমাম আপনাদের 4 পিস নেওয়াই লাগবে।
4 পিস।
এটা যেহেতু পাইকারি মার্কেট, পাইকারি দোকান, পাইকারি রেট, সেহেতু অবশ্যই পাইকারি নেবেন। তো দেখুন আরও কিছু কালার রয়েছে, আমরা জাস্ট আর দু একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে কিছু লুঙ্গি কিন্তু স্টক করা কিন্তু রাখা রয়েছে, স্তূপ রাখা রয়েছে, গাইড বান্ধা রাখা রয়েছে। এই যে দেখুন আরও একটি লুঙ্গি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র 210 টাকা। এটাও 210 টাকা, এটাও 210 টাকা।
হ্যাঁ, আপনার প্রতিটা লুঙ্গিতে স্টিকার মারা আছে, যে কোনো সমস্যা হলে টাকা ফেরত।
এই যে স্টিকার মারা রয়েছে। এই যে দেখুন মাত্র 210 টাকার লুঙ্গি, অসাধারণ দেখতে কিন্তু। আর এই যে দেখুন কাপড়টা আপনাদেরকে দেখা দিচ্ছি, কাপড়টাও কিন্তু অনেক সফট। এই যে দেখুন মাত্র 210 টাকা, এই ঈদ অফারে মাত্র 210 টাকা। তো দেখুন এই অফারটি কিন্তু ঈদের পর পর্যন্ত চলবে, মাত্র 210 টাকা। তো ফিরোজ ভাই এখানকার আসার ঠিকানাটা একটু বলে দিন।
এখানে আপনারা সোজাসুজি চলে আসবেন পোড়াদহ বিখ্যাত কাপড় হাটে খাজনা গেটের সামনে। খাজনা গেটের সামনে এসে জিজ্ঞেস করলেই, ফিরোজের নাম বললেই সবাই দেখাই দেবে।
ভাইয়ের ভয়েস কিন্তু অসাধারণ।
যারা নতুন ব্যবসায়িক, যারা কিছু বোঝেন না, নতুন ব্যবসা করবেন, ইনশাল্লাহ আমার কাছে আসবেন, আপনার ব্যবসা উন্নত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, নিউ কিছু আইডিয়া নিতে চাচ্ছেন, ফিরোজ ভাইয়ের কাছে চলে আসবেন, সব আইডিয়া পাবেন।
আমার কাছে আসলে সব আইডিয়া পাবে,
ফিরোজ ভাইয়ের কাছে চলে আসবেন। এই কাটা শাড়ি থেকে শুরু করে লুঙ্গি থেকে শুরু করে হাটে যা নেবেন সবগুলোই কিন্তু পেয়ে যাবেন, সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
থ্রি পিস সব কালেকশন।
এই যে ভিডিওর নিচে আপনারা ফোন নম্বর দেখতে পাচ্ছেন, যদি চিনতে না পারেন অবশ্যই ফোন নম্বরে ফোন করবেন, আর যদি তাও চিনতে না পারেন এখান থেকে লোক পাঠিয়ে আপনাদের কিন্তু রিসিভ করা হবে। তো আর কথা বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানে শেষ করব। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ফিরোজ ভাই, আমার খুব পছন্দের একজন ব্যক্তি। এই ভিডিওটা এখানে শেষ করছি, এই কাটা শাড়ি ঘর থেকে শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন আইডিয়া নিতে অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি পোড়াদহ হাটে আসেন অবশ্যই ভাইয়ের সাথে এসে এক কাপ চা খেয়ে যাবেন। তো এই কাটাঘর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।